প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবার 2022 সালে ক্লাস 6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে উঠলে তোমাদের স্কুল থেকে কিন্তু এই মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হবে। এটা 2022 সালের জানুয়ারি মাসের অর্থাৎ তোমাদের প্রথম মডেল অ্যাক্টিভিটি টাস্ক। আগের বছরও কিন্তু মোট 8টা মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছিল। এবছরও আশা করা যায় করোনা পরিস্থিতি যদি থাকে তাহলে প্রত্যেকটা মাসে তোমাদের এরকম মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হবে। এটা আজকে যেটা আমরা আলোচনা করছি 2022-এর জানুয়ারির ক্লাস 6-এর পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের, অর্থাৎ তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের মডেল অ্যাক্টিভিটি টাস্ক। এটা দেখো পূর্ণ মান অর্থাৎ ফুল মার্কস এটাতে রয়েছে 20। প্রথমটাতে রয়েছে 3টে 1 নম্বরের প্রশ্ন, তারপরে 3টে 1 নম্বরের প্রশ্ন, তারপরে 2 নম্বরের প্রশ্ন রয়েছে 4টে এবং 3 নম্বরের প্রশ্ন রয়েছে 2টো। এই মোট 20 নাম্বার তোমাদেরকে নির্দিষ্ট প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা করতে হবে। এবার প্রতি মাসে এই প্রশ্নগুলো দিলে সেই খাতায় লিখে কিন্তু স্কুলে দিতে হবে এবং স্কুলের শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশয়া যিনি আছেন উনি এটা চেক করে দেবেন, ঠিক আছে, এবং নাম্বার দেবেন। আর যদি করোনা পরিস্থিতির কারণে তোমাদের পরীক্ষা না হয় তাহলে কিন্তু মার্কশিটটা এই নাম্বার অনুযায়ী তৈরি হবে, আগেরবারও তাই হয়েছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে চলো আজকের এই আমরা পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের উপর যেটা করছি সেটা দেখে নেওয়া যাক। আর জানিয়ে রাখি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীকালে অন্যান্য বিষয়গুলোর মডেল অ্যাক্টিভিটি টাস্ক আমরা যদি আপলোড করবই অবশ্যই পরবর্তীকালে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা শুরু করা যাক। প্রথমে দেখো শূন্যস্থান পূরণ করতে হবে, ঠিক আছে। আমি একটু জুম করছি তোমাদের দেখার সুবিধার্থে। শূন্যস্থান পূরণ করতে হবে যে সিঙ্কোনা গাছের ছাল থেকে ড্যাশ পাওয়া যায়। তোমরা সবাই জানো সিঙ্কোনা গাছের ছাল থেকে কি পাওয়া যায় আশা করি। তাহলে দেখো কিভাবে উত্তরটা লিখতে হবে। একের এক দাগ দেবে, তারপরে একের এক দিয়ে লিখবে সিঙ্কোনা গাছের ছাল থেকে ড্যাশ দিয়ে উপরে লিখে দেবে কুইনাইন পাওয়া যায়। সিঙ্কোনা গাছের ছাল থেকে কিন্তু কুইনাইন পাওয়া যায়। এরপরে আমরা দুই দাগে চলে আসব। দুই দাগে রয়েছে একের দুইয়ে সবুজ উদ্ভিদ খাবার তৈরি করার সময় পরিবেশে ড্যাশ গ্যাস ত্যাগ করে, ঠিক আছে। তো একের দুইয়ের উত্তরটা এইভাবে লিখবে, সবুজ উদ্ভিদ খাবার তৈরি করার সময় পরিবেশে অক্সিজেন গ্যাস ত্যাগ করে। আশা করি তোমরা এটাও জানো যে আমরা অক্সিজেনটা নিই আর সবুজ উদ্ভিদ কিন্তু সেই অক্সিজেন গ্যাসটা ত্যাগ করে। এরপরে একের তিন দাগে রয়েছে পাউরুটি তৈরি করতে লাগে এককোষী ছত্রাক ড্যাশ। তাহলে এটা কি লিখবে? পাউরুটি তৈরি করতে লাগে এককোষী ছত্রাক ইস্ট। হয়ে গেল শূন্যস্থান পূরণগুলো। এরপরে সংক্ষিপ্ত উত্তর দাও। সংক্ষিপ্ত উত্তর দাওয়ের প্রথম প্রশ্ন দুইয়ের একে রয়েছে সিল্ক কোথা থেকে পাওয়া যায়? উত্তরটা লিখবে, দেখো নীলকালিতে আমি উত্তরগুলো লিখেছি এবং প্রশ্নগুলো কালো কালিতে লিখেছি। তোমরা চাইলে শুধু উত্তরটা দাগ নাম্বার দিয়ে লিখতে পারো। তাহলে উত্তর লিখবে রেশম পোকার লার্ভার গুটি থেকে সংগ্রহ করা হয় সিল্ক। হলো। এরপরে দুইয়ের দুই, দুইয়ের দুইয়ের প্রশ্ন কি? পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম উল্লেখ করো।
পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম শেয়াল। তোমরা এখানে অন্যান্যগুলো লিখতে পারো বা এটা লিখতে পারো, ঠিক আছে। শেয়াল বন বিড়ালও হয়, আমি এখানে শিয়ালটা লিখেছি। 2-এর 3, মানুষের দেহে বাস করে এমন একটি পরজীবীর নাম লেখো। মানুষের দেহে বাস করে এমন একটি পরজীবীর নাম লেখো। উত্তর ফিতাকৃমি। মানুষের দেহে ফিতাকৃমি বাস করে। তোমরা এখানে উকুনও লিখতে পারতে, আমি এখানে ফিতাকৃমিটা লিখেছি। তাহলে 2-এর 3 হয়ে গেল, অর্থাৎ 2 দাগ হয়ে গেল। এরপরে আমরা চলে আসছি 3 দাগে। 3 দাগে বলেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। এগুলো কিন্তু 2 নম্বরের প্রশ্ন, তাহলে তোমাকে একটু বড় করে একটি বা দুটি বাক্যে বলা হয়েছে সেই অনুযায়ী লিখতে হবে। 3-এর 1-এ রয়েছে জামা কাপড়ের জন্য মানুষ কিভাবে উদ্ভিদের ওপর নির্ভর করে। তাহলে আমি শুধু উত্তরটা এইবার লিখছি, তোমরা এইটাই লিখবে। 3-এর 1 আমরা দুটো পয়েন্ট লিখেছি যেহেতু 2 নাম্বার। জামা কাপড়ের জন্য মানুষ উদ্ভিদের ওপর এখানে নির্ভর করে হবে, ঠিক আছে, উদ্ভিদের ওপর নির্ভর করে। তাহলে 1 নম্বর কি, উদ্ভিদ থেকে প্রাপ্ত তুলো পোশাক তৈরিতে কাজে লাগে হলো। 2 নম্বর হলো কার্পাস তুলো সুতো তৈরির কাজে লাগে। দুটোই মোটামুটি কাছাকাছি পয়েন্ট, তাও তোমরা দুটো পয়েন্ট করে লিখবে যেহেতু 2 নাম্বার রয়েছে। এরপরে 3-এর 2, প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভর করে, এটা দুটো উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো, ঠিক আছে, দুটো উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করতে হবে। তাহলে প্রথমে লিখে নাও প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভর করে, যেটা প্রশ্নে বলে দেওয়া হয়েছে। তারপরে 1 নম্বর দিয়ে লেখো তৃণভোজীরা গাছের পাতা খেয়ে থাকে, অর্থাৎ তৃণভোজী যে প্রাণীগুলো হয় তারা গাছের পাতা খেয়ে থাকে। আর 2, অনেক প্রাণী যেমন কাঠবেড়ালি গাছে বসবাস করে হলো। 3-এর 2 হয়ে গেল। এরপর আমরা 3-এর 3-এ চলে আসবো। 3-এর 3 দাগের প্রশ্নটা আগে দেখে নিই। মানুষ খাবারের জন্য কিভাবে প্রাণীদের ওপর নির্ভর করে, এটা তোমাকে একইভাবে দুটো পয়েন্ট করে লিখতে হবে, যেহেতু এখানে বলে দেওয়া হয়েছে এগুলো 2 নম্বরের প্রশ্ন। তাহলে চলো 3-এর 3 দাগের উত্তরটা কী হবে দেখে নেওয়া যাক। 3-এর 3-এ লিখবে মানুষ খাবারের জন্য প্রাণীদের ওপর নির্ভর করে বলে হাইপেন 1, প্রাণীদের থেকে প্রাপ্ত ডিম ও দুধ মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করে। আর 2 নম্বর পয়েন্টে কি লিখবে, 2 নম্বর পয়েন্টে লিখবে মানুষ প্রাণীদের থেকে মাংস পায় যা তারা খাবার হিসাবে গ্রহণ করে। এই দুটো লিখলেই কিন্তু হবে। 3-এর 3 কমপ্লিট হলো। এবার আমরা 3-এর শেষ প্রশ্নে আমরা চলে আসি। বর্তমানে চাষের কাজে কেন নানা রকম যন্ত্রপাতি প্রাণীদের জায়গা নিচ্ছে, এটা তোমাকে একটু একটা বা দুটো বা তিনটে বাক্যে লিখতে হবে। কীভাবে লিখবে দেখে নাও। বর্তমানে চাষের কাজে নানা রকম যন্ত্রপাতি প্রাণীদের জায়গা নিচ্ছে কারণ দিন দিন প্রযুক্তি উন্নত হচ্ছে এবং প্রাণীর সংখ্যা কমছে, ফলে একই কাজ প্রাণীর থেকে যন্ত্রপাতির দ্বারা তাড়াতাড়ি হয়। সেই জন্য কি হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে বলে আমরা বর্তমানে চাষের কাজে নানা রকম যন্ত্রপাতির জায়গায় নানা রকম যন্ত্রপাতি প্রাণীদের জায়গায় নিচ্ছে।
এরপর 4 দাগে চলে আসি। 4 দাগের প্রশ্নগুলো 3 নাম্বারে, তাহলে আরেকটু বড়, অর্থাৎ 3টি বা 4টি বাক্যে এটা কিন্তু উত্তর তোমাকে লিখতে হবে। 4-এর 1, উদ্ভিদরা প্রাণীদের ওপর নানাভাবে নির্ভর করে, এটি একটি উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। যথার্থতা বিশ্লেষণ করো মানে কি, একটা উদাহরণ দিতে হবে যেখানে তোমাকে দেখাতে হবে যে উদ্ভিদরা প্রাণীদের উপর নির্ভর করে, তার মানে উদ্ভিদরা প্রাণীদের উপর কিভাবে নির্ভর করে সেটা তোমাকে লিখতে হবে। তাহলে দেখো উত্তরটা, উদ্ভিদরা প্রাণীদের উপর নির্ভর করে, যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা আগে লিখে নাও। এর একটি উদাহরণ হাইপেন, প্রাণীরা শ্বাসকার্যের সময় কার্বন ডাই অক্সাইড গ্যাস ত্যাগ করে যা উদ্ভিদের পাতা দ্বারা শোষিত হয়। দাঁড়ি। এরপরে লিখবে এই গ্যাস উদ্ভিদের সালোক সংশ্লেষ ঘটাতে সাহায্য করে এবং উদ্ভিদের পাতায় খাদ্য উৎপন্ন হয়। কার্বন ডাই অক্সাইড ছাড়া উদ্ভিদের খাদ্য তৈরি সম্ভব নয়। এইটা লিখলেই কিন্তু 3 পাওয়ার জন্যে যথেষ্ট লেখা হয়ে যাবে। যেহেতু 3টি 4টি বলা হয়েছে, দেখো সেই অনুযায়ী কিন্তু 4টি লেখা হয়েছে বাক্য, 4টি বা 5টি। 4-এর 2 একেবারে শেষ প্রশ্নটাই আমরা চলে এসেছি। প্রশ্ন রয়েছে, ধান খেতে অ্যাজোলা চাষ করলে আর সার দিতে লাগে না, ব্যাখ্যা করো। তার মানে সহজ ভাষায় বললে ধান খেতে অ্যাজোলা যদি আমি চাষ করি, অ্যাজোলা হচ্ছে একটা কচুরি পানা, তাহলে অ্যাজোলা চাষ করলে আমাকে আর কেন সার দিতে হবে না সেটা তোমাকে লিখতে হবে। দেখো কিভাবে গুছিয়ে লিখবে। ধান খেতে অ্যাজোলা চাষ করলে মাটির উর্বরতা বাড়ে, ফলে ধানের উৎপাদন বাড়ে। অ্যাজোলা হলো এক ধরনের পানা যারা নিজেদের মধ্যে নাইট্রোজেন বেঁধে ফেলতে পারে, তাতে অ্যাজোলার উপকার হয়, কারণ সারের জন্য নাইট্রোজেন লাগে। তাই ধান খেতে যদি অ্যাজোলা চাষ করা হয় তবে বাড়তি আর সার প্রয়োগ করার দরকার হয় না। এইটা লিখলেই কিন্তু হয়ে যাবে। তাহলে হয়ে গেল ক্লাস 6-এর পরিবেশ ও বিজ্ঞান জানুয়ারি মাসের মডেল অ্যাক্টিভিটি টাস্ক 2022-এর। এটা তোমরা অবশ্যই এটা ডাউনলোড করে নিতে পারো বাংলার শিক্ষা যে পোর্টাল থেকে, আর আশা করি এটা তোমরা স্কুল থেকে পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা করে ফেলো এবং পরবর্তীকালে আমরা অন্যান্য সাবজেক্টগুলোর উপর এই একই রকমভাবে মডেল অ্যাক্টিভিটি টাস্কের সমাধান দিতে চেষ্টা করব। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর তোমরা কোন সাবজেক্টের মডেল অ্যাক্টিভিটি টাস্ক আগে চাও সেটা কমেন্ট করে জানাতে পারো।